আচার্য চাণক্য তার গ্রন্থ চাণক্য নীতি অত্যন্ত স্পষ্ট এবং গভীর কথা বলেছেন। মূর্খদের সঙ্গে বিতর্ক করা, নিন্দুকদের উত্তর দেওয়া এবং নিচু লোকদের সঙ্গে তর্ক করা বুদ্ধিমত্তার লক্ষণ নয়, বরং মূর্খতার পরিচয়। আর এই কথাটি বোঝা আজকের সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আজকের দুনিয়ায় আমরা প্রতিদিন অগণিত নেতিবাচকতা, উত্তেজনা এবং বিতর্কের মধ্যে আটকে থাকি। প্রত্যেকে আমাদের নামিয়ে দেওয়ার, জটিলতায় ফেলার এবং আমাদের শক্তি চুরি করার চেষ্টা করে। এমন পরিস্থিতিতে যদি আপনি জানেন না কখন এবং কিভাবে উপেক্ষা করতে হয়, তাহলে আপনি ধীরে ধীরে জীবনে আসল দৌড় থেকে বেরিয়ে যাবেন। কিন্তু যে ব্যক্তি উপেক্ষা করার শিল্পে পারদর্শী, সেই এগিয়ে যায়, সেই তার লক্ষ্যর প্রতি মনোযোগী থাকে এবং সেই হয়ে ওঠে আসল খেলোয়াড়। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই ৮টি দুর্দান্ত উপায় যার মাধ্যমে আপনি উপেক্ষা করতে শিখবেন। হ্যাঁ, শুধু উপেক্ষা নয়, এমন উপেক্ষা যে লোকেরা আপনার পেছনে ছুটবে। যখন আপনি এই উপায়গুলো গ্রহণ করবেন, তখন শুধু আপনার মানসিক শান্তি বজায় থাকবে না, বরং আপনি সেই জনতার থেকে আলাদা হয়ে দাঁড়াবেন যারা প্রতিটি ছোটোখাটো বিষয়ে প্রতিক্রিয়া দেখায় এবং নিজেকে জটিলতায় ফেলে রাখে, যারা প্রতিবার তর্কে ঝাঁপিয়ে পড়ে, প্রতিটি বিষয়ে প্রতিক্রিয়া দেখায় এবং নিজের শক্তি নষ্ট করে। কিন্তু আপনি আলাদা হবেন, আপনি সেই জনতার ওপরে থাকবেন যার ফলে আপনার জীবনে সাফল্যের পথ নিজে থেকেই খুলে যাবে। তো চলুন বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো এমন কিছু দুর্দান্ত উপায় যার মাধ্যমে আপনি উপেক্ষা করতে শিখবেন। আর যে এই কৌশল শিখে ফেলেছে সে বুঝে নিন যে জীবনের খেলাই বদলে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি আপনাদের এমন একটি বোনাস পয়েন্ট দেব যা শুধু জীবনভর আপনার কাজে আসবে না, বরং আপনাকে এই দুনিয়ার জনতার থেকে সম্পূর্ণ আলাদা করে দেবে। জীবনে আমাদের সকলেরই অনেক সময় ব্যর্থতার মুখোমুখি হতে হয়, তা সে পরীক্ষায় ফেল করা হোক, ব্যবসায় লোকসান হোক বা সম্পর্কে ফাটল ধরা হোক। এমন সময় আমাদের মনে একটি সংগ্রাম শুরু হয়, বাইরের পরিস্থিতি আমাদের হতাশ করে আর ভেতরের মন অস্থির হয়ে ওঠে। তখন আমাদের প্রয়োজন একটি শক্তিশালী মানসিকতা, একটি ইতিবাচক চিন্তাভাবনা যা আমাদের হতাশা এবং নেতিবাচকতা থেকে বের করে আনতে পারে। এখানে চাণক্য নীতি অত্যন্ত উপযোগী প্রমাণিত হয়। চাণক্য তার গ্রন্থে বারবার বলেছেন যে মানুষের মনের অবস্থায় তার সবচেয়ে বড় শক্তি এবং দুর্বলতা। তিনি বলেছেন যে মনকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় শিল্প। যদি আপনি আপনার মনকে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত রাখেন, তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারবেন।
তাই প্রথমে আপনাকে বুঝতে হবে যে দুনিয়া সবসময় আপনার ইচ্ছা অনুযায়ী চলবে না, সবাই আপনার কথা বুঝবে না এবং সব পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী হবে না। এমন পরিস্থিতিতে যদি আপনি প্রতিটি বিষয়ে মনোযোগ দেন, তাহলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাই জরুরি যে আপনি জিনিস এবং মানুষকে উপেক্ষা করতে শিখুন। চাণক্য নীতিতেও বলা হয়েছে যে কখনো কখনো লড়াই বা বিতর্ক থেকে বাঁচাই বুদ্ধিমানের কাজ। অপ্রয়োজনীয় ঝগড়া এবং বিষাক্ততা থেকে দূরে থাকা সাফল্য এবং মানসিক শান্তির জন্য অপরিহার্য। যখন আপনি নেতিবাচক কথাগুলো উপেক্ষা করেন, তখন আপনি আপনার শক্তিকে ইতিবাচক দিকে ব্যবহার করতে পারেন। এটাই ইতিবাচকতার আসল শক্তি। আপনার মনে শান্তি থাকে এবং আপনি আপনার লক্ষ্যের ওপর মনোযোগ রাখতে পারেন। আমাদের জীবনে অনেক কিছু আসে যা আমাদের পছন্দ হয় না, কিন্তু তা নিয়ে থাকতে হয়। চাণক্যর এর উদাহরণ দিয়েছেন গোলাপ ফুল এবং কাঁটার মাধ্যমে। প্রতিটি গোলাপ ফুলের সঙ্গে কাঁটা থাকে। আপনি যতই চেষ্টা করুন কাঁটাগুলো পুরোপুরি দূর করতে পারবেন না, কিন্তু তাদের এড়িয়ে ফুলের কাছে পৌঁছানো সম্ভব। এই কথা সমাজ সম্পর্কে এবং জীবনের পরিস্থিতির ক্ষেত্রেও প্রযোজ্য। প্রতিটি জায়গায় কিছু না কিছু কষ্ট এবং বাধা থাকবে, কিন্তু আপনাকে সেগুলোর সঙ্গে লড়াই করার পরিবর্তে এড়িয়ে যাওয়ার উপায় শিখতে হবে। এতে আপনি আপনার শক্তি এবং সময় নষ্ট করবেন না। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে আবর্জনা দিকে মনোযোগ না দেওয়া বেশি জরুরি। আজকের সময়ে তথ্য, মানুষের কথা এবং নেতিবাচকতা অনেক বেশি। যদি আপনি প্রতিটি খারাপ জিনিসের সঙ্গে লড়াই করার চেষ্টা করেন, তাহলে আপনার সমস্ত শক্তি সেখানেই শেষ হয়ে যাবে। চাণক্য নীতিতে স্পষ্ট করেছেন যে বুদ্ধিমান ব্যক্তি সে যে অপ্রয়োজনীয় লড়াই বা ঝগড়ায় জড়ায় না, সে তার শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করে এবং সময় বাঁচায়। আপনি আপনার মনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন এবং শুধু ভালো জিনিসের ওপর মনোযোগ দিন। তাই আপনাকে এমন পরিস্থিতি এবং বিষাক্ত মানুষদের থেকে বাঁচতে হবে। যদি আপনি একবার ব্যর্থ হন, তাহলে হতাশ হয়ে হাল ছেড়ে দেবেন না। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যে বারবার পড়ে গিয়ে উঠে দাঁড়ায় সেই বিজয়ী হয়। আপনি আপনার মনকে একটি ইতিবাচক রাখুন যে ব্যর্থতা আপনার জন্য শেষ নয়, বরং নতুন শুরুর প্রেরণা হয়ে ওঠে। প্রথম টিপে হার মেনে নেওয়া সহজ, কিন্তু সাফল্যের জন্য অবিরাম প্রচেষ্টা এবং ইতিবাচক চিন্তা প্রয়োজন। এই পুরো প্রক্রিয়ায় ইতিবাচক মনোভাবের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আপনি জিনিসগুলো উপেক্ষা করতে শিখে যান, তখন আপনি আপনার মনকে শান্তি প্রদান করেন এবং আপনার জীবনকে আরও ভালো দিকে নিয়ে যান।
চাণক্য নীতি আমাদের এটাই শেখায় যে মনের শক্তির চেয়ে বড় কোনো শক্তি নেই। যখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তখন বাইরের কোনো বাধা আপনাকে হারাতে পারে না। এটাই আপনার সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি। 2 নাম্বার, সবাইকে উত্তর দেবেন না, সময় উত্তর দেবে। প্রতিটি কথার উত্তর দেওয়া জরুরি নয়। কখনো কখনো উত্তর না দেওয়া বরং কাজ করে দেখানো বেশি জরুরি। অনেকে আপনাকে উস্কে দেবে, বলবে তুমি কিছুই করতে পারবে না, এটা তোমার কম্ম নয়, তুমি তো ব্যর্থই থাকবে। কিন্তু এই কথাগুলো উত্তর মুখে নয়, কাজ দিয়ে দেওয়া হয়। চাণক্য নীতিতে স্পষ্ট বলা হয়েছে যে সময়ের চেয়ে বড় কোনো উদারতা নেই। যারা আপনাকে ছোট দেখায়, সময় নিজেই তাদের ছোট্ট করে দেবে, যদি আপনি ধৈর্য এবং পরিশ্রমের সঙ্গে আপনার পথে এগিয়ে যান। চাণক্য বলেছেন যে বুদ্ধিমান সে যে অর্থহীন বিতর্ক থেকে দূর থেকে তার লক্ষ্যর প্রতি মনোযোগী থাকে। আজ তারা আপনার ওপর হাসছে, কিন্তু কাল তারা আপনার প্রশংসা করবে, যদি আপনি তাদের উত্তরে না জড়িয়ে আপনার কাজে মন দেন। আপনি শুধু উপেক্ষা করুন এবং বেড়ে উঠুন, এটাই চাণক্য নীতি। সময় নষ্ট না করে আপনার লক্ষ্যর দিকে এগিয়ে যাওয়া। কুকুর ঘেউ ঘেউ করতে থাকবে, কিন্তু হাতি তার পথে চলতে থাকবে। তাই পরের বার যখন কেউ বলে তুমি কিছুই করতে পারবে না, শুধু হাসুন এবং মনে মনে ভাবুন, তোমার উত্তর আমার সাফল্য দেবে। তারপর চুপচাপ কাজে লেগে যান। যদি এই পয়েন্টটি আপনার কাছে সত্যি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে নিচে কমেন্ট করে বলুন, আপনি কি কখনো চুপ থেকে কাউকে উত্তর দিয়েছেন? এবং হ্যাঁ, এই ধরনের আরও গভীর এবং শক্তিশালী কথার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরপরে আসা প্রতিটি পয়েন্ট আপনাকে ভিড় থেকে আলাদা করে চিন্তা করার শক্তি দেবে। কম বলুন, কিন্তু এমন বলুন যে পুরো দুনিয়া শোনার জন্য থেমে যায়। 3 নম্বর, না বলতে শিখুন। জীবনে যতটা ইতিবাচক থাকা জরুরি, ততটাই না বলা জরুরি। যারা খুব বেশি ভদ্র বা সরল হয়, তারা সহজে কাউকে না বলতে পারে না। তারা প্রতিটি কাজের জন্য প্রস্তুত হয়ে যায়, ভাবে আমি করে দিচ্ছি তোমার জন্য। কিন্তু পরে তারা এটাই ভেবে দুঃখ পায় যে আমরা এত ভালো মানুষ হয়েও কেন খারাপ ফল পাই। হ্যাঁ, ভালো মানুষদের সঙ্গেই খারাপ হয়, কেন হবে না? এই কথাটি চাণক্য নীতিতেও স্পষ্ট। চাণক্য বলেছেন যে ব্যক্তিকে তার সীমা নির্ধারণ করতে হবে, কারণ সীমা ছাড়া জীবনে লোকেরা আপনার দুর্বলতার সুযোগ নেয়। তিনি বলেছেন যে অন্যদের কথা উপেক্ষা করা এবং প্রয়োজন অনুযায়ী না বলা, এটি একটি শিল্প যা শুধুমাত্র বুদ্ধিমান ব্যক্তিরাই আয়ত্ত করতে পারে।
আপনার শক্তিকে চিনুন এবং অন্যদের স্বার্থের কাছে নতি স্বীকার করা থেকে বিরত থাকুন। যদি আপনি সবাইকে আপনার মাথার ওপর বসিয়ে রাখেন, তাহলে শেষ পর্যন্ত আপনারই মুখ থুবড়ে পড়বেন। এতে বোঝা বহন করা সহজ নয়, আর লোকেরা তো প্রস্তুত বসে আছে আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য। তারা আপনাকে নত করার সঙ্গে সঙ্গে আপনার গলা কাটার চেষ্টা করবে এবং তারপর বলবে কাটতে মজা পায়নি। চাণক্য নীতিতে বলা হয়েছে যে এমন লোকদের একেবারে শেষ করা সম্ভব নয়, কিন্তু তাদের থেকে দূরে থাকা এবং তাদের কথাকে গুরুত্ব না দেওয়া বুদ্ধিমানের কাজ। বড় জোর কি হবে, লোকেরা আপনার ওপর রাগ করবে, আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তাদের ছাড়া কি আপনি কিছুই করতে পারবেন না? অন্তত নিজের জন্য বাঁচতে শিখতে হবে। চাণক্য বলেছেন যে বুদ্ধিমান যে অন্যদের দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে নিজের আত্মার কথা শোনে। আপনি যদি কাউকে উপেক্ষা করেন তাহলে সে আপনার শান্তি নষ্ট করতে পারবে না। উপেক্ষা করার জন্য কিছু করার দরকার নেই, শুধু শান্ত থাকতে হবে, চুপ থাকতে হবে এবং আপনার শক্তি বাঁচাতে হবে। একটুকু হলেও পশুদেরও বোধ থাকে যে কি সঠিক আর কি ভুল। যদি কিছু ভুল হয় তাহলে তা প্রত্যাখ্যান করতেই হবে, এতে কোনো লজ্জা বা দুর্বলতা নেই। চাণক্য নীতিও এটাই শেখায় যে যে নিজের সীমা নির্ধারণ করতে পারে এবং সঠিক ভুলের পার্থক্য বুঝতে পারে, সেই জীবনে সফল হয়। ভুলকে ভুল বলতে কোনো ক্ষতি নেই, বরং এটি আত্মসম্মানের পরিচয়। আপনি কি অন্যদের জন্য এই পৃথিবীতে এসেছেন কি শুধু অন্যদের খুশি করার জন্য জন্মেছেন? আপনি কি কোনো অস্তিত্ব নেই? আপনার কি নিজের কোনো স্বপ্ন নেই? আপনার মধ্যে কি আত্মসম্মান নেই? যদি থাকে তাহলে আপনার ক্ষতি হচ্ছে। এমন লোকদের উপেক্ষা করুন, তারা আপনার আত্মীয় হোক বা বন্ধু, কিন্তু যারা আপনাকে ধ্বংস করতে পারে তাদের সঙ্গে কখনো হাত মেলাবেন না। চাণক্য বলেছেন যে জীবনের সঙ্গী, বন্ধু, সহযোগী এবং শত্রুকে চেনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার শক্তিকে জানুন এবং আপনার সীমা নির্ধারণ করুন। প্রতিটি সফল ব্যক্তি প্রতিদিন তার ভয়, অলসতা, রাতের ঘুম এবং শত্রুর সঙ্গে এগিয়ে যায়। 4 নম্বর, ছাড়তে শিখুন। এগিয়ে যাওয়ার জন্য কি শিখতে হবে? আমি বলি, এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু ছাড়তে হবে। যখন আপনি অটোতে যান, ট্যাক্সিতে যান বা ট্রেনে যান, তখন প্রচুর জিনিস নিয়ে যান, তাই না? কিন্তু যখন আপনি ফ্লাইটে যান তখন আপনার কাছে সীমিত জিনিস থাকে। কেন? কারণ একটি নির্দিষ্ট পরিমাণ বা ওজনের পরে আপনার জিনিসের জন্য আলাদা করে টাকা দিতে হয়। কেন দিতে হয়? কারণ আকাশে ওড়ার জন্য বেশি জ্বালানি লাগবে, বেশি বোঝা হবে। তাই যদি আপনি জীবনের উঁচুতে উঠে চান তাহলে আপনাকে হালকা হতে হবে।
যদি আপনি জীবনে টেক অফ করতে চান, সফল হয়ে উঠতে চান, তাহলে আপনাকে আপনার মন থেকে অনেক কিছু সরিয়ে ফেলতে হবে। চাণক্য নীতিতেও শেখানো হয়েছে যে ব্যক্তিকে সেই সমস্ত জিনিস, চিন্তা এবং অভ্যাস ছেড়ে দিতে হবে যা তার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। চাণক্য বলেছেন, যে কোনো ভারী বোঝা নিয়ে এগিয়ে যাওয়া অসম্ভব, তা সে বোঝা মানসিক হোক বা শারীরিক। যে ব্যক্তি তার মন থেকে অপ্রয়োজনীয় চিন্তা, নেতিবাচকতা এবং অপ্রয়োজনীয় উদ্বেগ সরিয়ে ফেলে, সেই জীবনে উচ্চতায় পৌঁছায়। চাণক্য স্পষ্টভাবে লিখেছেন যে যে কেউ অতীতের বোঝা, লোকের সমালোচনা এবং অপ্রয়োজনীয় কথা পেছনে ফেলে দেয়, সেই সত্যিকার অর্থে স্বাধীন এবং সফল হয়। আশেপাশে লোকেরা কি বলছে, কে আপনার সম্পর্কে কি মন্তব্য করছে, আপনার কি সমস্যা, কি অসুবিধা, এসব জীবনে সাধারণ। কিন্তু চাণক্য নীতি শেখায় যে আমাদের এই কথাগুলো ছেড়ে দিয়ে আমাদের লক্ষ্যের ওপর মনোযোগ দিতে হবে। সেই নেতিবাচক কথা এবং চিন্তাগুলো মন থেকে বের করে ফেলতে হবে, তবেই আমরা উচ্চতায় উঠতে পারবো। আপনি যত হালকা রাখবেন আপনার চিন্তাগুলো, তত উঁচুতে উঠতে পারবেন। তাই ছাড়তে শিখুন পুরনো চিন্তা, পুরনো ভয়, সেই লোকদের কথা যারা আপনার অগ্রগতিতে বাধা দেয়। চাণক্য বলেছেন, যে সফল ব্যক্তি সেই যে তার মনের বোঝা হালকা রাখে এবং সব সময় নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকে। তবেই আপনি জীবনে টেক অফ করতে পারবেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। ৫ নাম্বার, প্রতিটি বিষয়ে সাফাই দেবেন না। যদি আপনি প্রতিটি জিনিসের জন্য অন্যদের কাছে ব্যাখ্যা করে বেড়ান, তাহলে বিশ্বাস করুন আপনি নিজেকে দুর্বল করে ফেলেছেন। আমি এটা কেন করলাম, তাকে কেন মানা করলাম, তার সঙ্গে কথা কেন বন্ধ করলাম, আমি সেখানে কেন যাইনি, প্রতিটি বিষয়ে উত্তর দেওয়া, নিজের কথা প্রমাণ করার চেষ্টা করা, এই অভ্যাস ধীরে ধীরে আপনার মানসিক শক্তি শেষ করে দেয়। সবাইকে উত্তর দেওয়া জরুরি নয়। আপনি কোনো আদালতে বসে নেই যেখানে প্রতিটি সিদ্ধান্তের প্রমাণ দিতে হবে। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে নিয়েছেন। আপনার প্রতিবার, আপনার চিন্তা, অগ্রাধিকার বা সিদ্ধান্তের জন্য অন্যদের কাছ থেকে অনুমতি নেওয়ার দরকার নেই। চাণক্য নীতিতে স্পষ্ট বলা হয়েছে, মৌনং সর্বার্থ সাধনম, অর্থাৎ মৌন অনেক সময় সব সমস্যার সমাধান। যখন আপনি চুপ থাকেন তখন আপনি শক্তিশালী দেখান, কারণ যারা আপনাকে সত্যিই বোঝে তারা আপনার মৌনতাতেও উত্তর পেয়ে যায়। আর যারা বোঝে না তাদের যতই বোঝান তারা কখনো মানবে না।
তাই প্রথমে এটা বুঝে নিন যে সাফাই দেওয়া বন্ধ করুন, প্রতিটি মানুষকে উত্তর দেওয়া বন্ধ করুন, সবাইকে খুশি রাখার কোনো দরকার নেই, কারণ এমন চেষ্টায় আপনি নিজেই নিজের সঙ্গে অসন্তুষ্ট হয়ে পড়েন। আপনার কাজ হলো এগিয়ে যাওয়া, আপনার শক্তি বাঁচিয়ে রাখা এবং তা সঠিক দিকে ব্যবহার করা। সাফাই দেওয়া এক প্রকারের ভিক্ষা, স্বীকৃতির ভিক্ষা। আর একবার যখন লোকেরা দেখে যে আপনি সাফাই দিচ্ছেন, তখন তারা আপনাকে বারবার বিচার করবে, বারবার কাঠগড়ায় তুলবে। তাই আজ থেকে একটি অভ্যাস গড়ে তুলুন, যে কথা বোঝানোর মতো নয় সেখানে চুপ থাকুন, একটি হাসির সঙ্গে এগিয়ে যান। সময় নিজেই বলে দেবে আপনি সঠিক ছিলেন নাকি ভুল। আর যদি আপনি সঠিক হন, তাহলে সময় আপনার জন্য সবচেয়ে বড় সাক্ষী হবে। কমেন্টে বলুন, আপনি কি বারবার সাফাই দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছেন? আর যদি হ্যাঁ, তাহলে কি আজ থেকে এই অভ্যাস বদলানোর সময় এসেছে? ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পরের বার যখন কেউ বলে তুমি এটা কেন করলে, তখন শুধু হাসুন এবং বলুন বোঝানোর দরকার নেই। 6 নাম্বার, লক্ষ্যর ওপর মনোযোগ দিন। বলা হয় যে অনেক সময় বড় লড়াই জিততে হলে ছোট লড়াই হারতে হয়। এর মানে হলো যদি আপনার লক্ষ্য বড় হয়, তাহলে সেটা পাওয়ার জন্য পথ নির্ধারণ করার সময় ছোট ছোট বিষয়ে মনোযোগ ভাঙতে দেওয়া উচিত নয়। চাণক্য তার শিষ্যদের এটাই শিখিয়েছেন যে ব্যক্তিকে তার উদ্দেশ্য স্পষ্ট এবং স্থির রাখতে হবে। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যে লক্ষ্য বড় হয় তার পথও কঠিন হয়, কিন্তু যে মন স্থির থাকে সেই শেষ পর্যন্ত বিজয়ী হয়। আপনার উদ্দেশ্য হলো আমের ফল, আম গাছ নয়। অর্থাৎ আপনাকে আপনার শক্তি এবং পরিশ্রম সেই লক্ষ্যর ওপর কেন্দ্রীভূত করতে হবে, অপ্রয়োজনীয় বিষয়ে নয়। লোকেরা কথা বলবে, বিরক্ত করবে, আপনাকে থামানোর চেষ্টা করবে, আপনার মনোযোগ ভাঙানোর চেষ্টা করবে, কিন্তু আপনার কাজ হলো আপনার লক্ষ্য পাওয়ার জন্য পুরো মনোযোগ দিয়ে পরিশ্রম করা। ছোট ছোট কথায় আপনার মূল্যবান সময় এবং শক্তি নষ্ট করবেন না। চাণক্য বলেছেন যে চতুর ব্যক্তি সেই যে তার লক্ষ্যর জন্য সময় এবং শক্তিকে সঠিক দিকে ব্যবহার করে, ছোট ছোট কথায় জড়ায় না। যত বড় কাজ তত বড় চ্যালেঞ্জ, যত বড় লক্ষ্য তত বড় সমস্যা। যদি আপনি খুব বড় স্বপ্ন দেখে থাকেন তাহলে এটা স্বাভাবিক যে পথে বাধা আসবে, কিন্তু আপনাকে বিচলিত হলে চলবে না, পিছিয়ে যাওয়া যাবে না। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যে ব্যক্তি থেকে তার লক্ষ্য ভ্রষ্ট হয় না, যে ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে মুশকিলের মোকাবেলা করে সেই সাফল্যের শিখরে পৌঁছায়। মনে রাখবেন, আপনি এই লক্ষ্য পাওয়ার জন্য শুরু করেছিলেন, যতক্ষণ না এটা অর্জিত হয় ততক্ষণ খাবার হোক, বাড়ি, প্রতিবেশী হোক, সব চলবে, কিন্তু লক্ষ্য ছাড়া জীবন অসম্পূর্ণ। তাই আপনার লক্ষ্যর ওপর মনোযোগ বজায় রাখুন। আমাকে আমার গন্তব্য পৌঁছাতেই হবে।
অপ্রয়োজনীয় লোকদের বিভ্রান্তিকর বিষয়গুলো উপেক্ষা করুন। যা আপনাকে করতে হবে, যেখানে পৌঁছাতে হবে তা অর্জন করে দেখান। শুধু আপনার দেশ নয়, পুরো বিশ্বে আপনার দেশের নাম উজ্জ্বল করুন। চাণক্য নীতি থেকে শিখুন, লক্ষ্য পাওয়ার জন্য দৃঢ়তা, ধৈর্য এবং একাগ্রতায় সাফল্যের চাবিকাঠি। 7 নাম্বার, বেশি সরল হলে কাটা পড়বেন। এটা জঙ্গলের নিয়ম, এটা জীবনের নিয়ম। আপনি যত বেশি সরল এবং সহজ হবেন, তত তাড়াতাড়ি কাটা পড়বেন। এই দুনিয়ায় কেউ কারো নয়। যে বেশি সরল হয়ে সবার ওপরে ভরসা করে, এই দুনিয়া তাকে বাঁচতে দেয় না। এটা একটি কঠিন এবং কঠোর সত্য। এই কথাটি যত তাড়াতাড়ি আপনার মনে বসিয়ে ফেলবেন, তত তাড়াতাড়ি আপনি জীবনকে আনন্দ এবং বুদ্ধিমত্তার সঙ্গে জীবনযাপন করতে শিখবেন। চাণক্য তার নীতিতে স্পষ্টভাবে বলেছেন যে জীবনে অনেক মানুষ আছে যারা আপনার সরলতা এবং সহজ স্বভাবের সুযোগ নেওয়ার চেষ্টা করে। তিনি লিখেছেন যে সাধারণ এবং ভোলা স্বভাবের মানুষ প্রায় ছলনা এবং প্রতারণার শিকার হয়। তাই চাণক্য শিখিয়েছেন যে সব সময় সতর্ক থাকতে হবে এবং নিজের বুদ্ধিমত্তার ব্যবহার করতে হবে। বুদ্ধি এবং ধৈর্য ছাড়া সরলতার অর্থ হলো নিজেকে দুর্বল করে ফেলা। জীবনে স্থিতিশীলতা এবং সাফল্যের জন্য সরলতার পাশাপাশি শক্তি এবং বুদ্ধিমত্তা প্রয়োজন। আপনার ভালো শুধু আপনিই ভাবতে পারেন, তাই অন্যদের মতো করে জীবনযাপন করা ছেড়ে দিন। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তার মন এবং বিবেক অনুযায়ী চলে, সেই স্থির এবং সফল থাকে। অন্যদের জন্য নিজেকে দুঃখী করা, নিজেকে মুছে ফেলা শুধু আপনার শক্তিকে শেষ করে। যখন আপনি উপেক্ষা করতে শিখে যান, তখন আপনি আপনার মানসিক ভারসাম্য বাঁচান। চাণক্য নীতিতে বিবেকপূর্ণ উপেক্ষাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়েছে, অর্থাৎ যখন প্রয়োজন তখন নেতিবাচক কথা এবং মানুষকে উপেক্ষা করা। উপেক্ষা করা এবং অহংকার দেখানোর মধ্যে পার্থক্য আছে। কেউ কেউ বলবে, ওহ, এখন অ্যাটিটিউড দেখাচ্ছে। কিন্তু যদি আপনি আপনার অ্যাটিটিউড একটু কঠিন করেন, তাহলে এটি আপনার শক্তি। চাণক্য নীতিতেও এই বিষয়ে জোর দেওয়া হয়েছে যে ব্যক্তিকে তার আত্মবিশ্বাস এবং সম্মান বজায় রাখতে হবে, যাতে লোকেরা তাকে হালকাভাবে না নেয়। যখন আপনি আপনার শক্তি দেখান, তখন লোকেরা প্রথমে ভাবে এটি একটি শক্তিশালী ব্যক্তিত্ব, এটাকে হালকাভাবে নেওয়া যাবে না। এতে আপনার প্রতিষ্ঠাতা বাড়ে এবং আপনার কাজ সহজে হয়। কোনো সমস্যা নেই, আপনার কাজ তো হচ্ছে, তাই না?
৮ নাম্বার, অন্যদের কথায় বেশি মনোযোগ দেবেন না। আপনার সম্পর্কে কেউ কিছু বলছে, আরও বলুন, আরেকটু বলুন, কেন এত আগ্রহ দেখাচ্ছেন? সেই ব্যক্তি এর সুযোগ নেবে না, কারণ সে জানে সে যা বলবে আপনি তা শুনবেন। এই অভ্যাস আপনার জন্য ক্ষতিকর। চাণক্য তার নীতিতে স্পষ্ট বলেছেন যে যে ব্যক্তি অন্যদের কথায় এতটা জড়িয়ে পড়ে যে তার শক্তি এবং সময় নষ্ট করে, সে দুর্বল হয়ে পড়ে। চাণক্য বুদ্ধিমত্তার সঙ্গে পরামর্শ দিয়েছেন যে অন্যদের নেতিবাচক কথা শোনা ছেড়ে দিন, কারণ যে ব্যক্তি আপনার বিরুদ্ধে কথা বলে সে আপনার দুর্বলতা খুঁজছে। যদি আপনি তার ওপর প্রতিক্রিয়া দেখান তাহলে সে নিজেই ক্লান্ত হয়ে পড়বে। যদি আপনি শুরুতেই বলে দেন, বন্ধু থাক, আমি জানি আমি কি, তুমি তোমার কাজ দেখো, তা দেখে নেব, তাহলে তার সাহস হবে না যে সে ২০ মিনিট নষ্ট করবে, তাহলে আপনার ২০ ঘন্টাও নষ্ট হবে না। চাণক্য বলেছেন যে ব্যক্তিকে তার চিন্তা এবং সময়ের মূল্য দিতে হবে। অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে তার মানসিক এবং আবেগীয় সম্পদ নষ্ট করা উচিত নয়। এই দুনিয়ায় কেউ আপনার অনুমতি ছাড়া কিছু করতে পারে না। একটু পরে তার মনে হবে আমি কার সঙ্গে কথা বলছি, ছাড়ুন, এর সঙ্গে কথা বলে কী লাভ? সে নিজেই আপনাকে উপেক্ষা করতে শুরু করবে। আর এটাই আসল শক্তি, অন্যদের নেতিবাচকতাকে উপেক্ষা করা এবং নিজের পথে স্থির থাকা। আজকের দুনিয়ায় সবচেয়ে বড় ভুল ধারণা হলো যে আমি যদি বারবার নিজেকে ব্যাখ্যা করি তাহলে লোকেরা আমাকে বুঝবে না। উল্টাটা হয়, যে ব্যক্তি বারবার নিজেকে ব্যাখ্যা করে, প্রতিটি কথার উত্তর দেয়, লোকদের কাছে সাফাই দেয়, সে ধীরে ধীরে তার মূল্য হারাতে শুরু করে। লোকেরা তার কথাকে গুরুত্বর সঙ্গে নেয় না, কারণ সে নিজেকে সব সময় উপলব্ধ করে ফেলেছে। ভাবুন, আপনি কখন কোনো ব্র্যান্ডের মূল্য বুঝতে পারেন? যখন তা প্রতিটি দোকানে পাওয়া যায়, নাকি যখন তা বিরল, যখন তা লিমিটেড এডিশন হয়? এটাই মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি আপনি সব সময় লোকেদের এটা প্রমাণ করতে ব্যস্ত থাকেন যে আমি সঠিক, আমাকে ভুল বোঝো না, আমি ইচ্ছাকৃতভাবে এটা করিনি, তাহলে আপনি নিজেই আপনার কথার মূল্য কমিয়ে দিচ্ছেন। চুপ থাকা এবং কিছু জিনিস সময়ের ওপর ছেড়ে দেওয়া পরিপক্কতার লক্ষণ। চাণক্য নীতিতে স্পষ্টভাবে বলা হয়েছে, মৌনং সর্বদা সাধনম, অর্থাৎ অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় উত্তর। কারণ যখন আপনি কথা বলেন না, তখন সামনের ব্যক্তি নিজেই ভাবতে বাধ্য হয় সে কেন কিছু বলল না। এই সাসপেন্সই আপনার শক্তি হয়ে ওঠে। আজকাল সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় সবাই কথা বলছে, নিজেকে জাস্টিফাই করছে, ট্রেন্ড ধরার চেষ্টা করছে। কিন্তু যে ব্যক্তি একটু চুপ থাকে, একটু ভেতরে পরিশ্রম করে, একটু কম দেখা যায়, সেই আসলে সবচেয়ে বেশি শক্তিশালী দেখায়। কেন? কারণ তার উপস্থিতি বিরল, আর যা বিরল তা সবসময় মূল্যবান।
যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি টিপুন যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। কমেন্টে বলুন কোন অভ্যাসটি আপনার জন্য সবচেয়ে বেশি সহায়ক হয়েছে। চলুন একসঙ্গে আমাদের জীবনকে আরও ভালোভাবে তৈরি করি। ধন্যবাদ সবাইকে।